সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই জানি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, চার দলীয় এবং বিশ দলীয় জোটের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। এভার কেয়ারে এর আগেও তিনি এসেছেন বহুবার, কিন্তু এবারকার মতো এত সংকটজনক পরিস্থিতি এর আগে তৈরি হয়নি। আমি ধৈর্য ধরছিলাম, দোয়া করছিলাম বাহির থেকে, এবং ধারণা ছিল যে এখানে এসে ডিস্টার্ব না করি। বিএনপির পক্ষ থেকেও সেই ধরনের একটা আহ্বান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জানিয়েছিলেন যে সবাই দোয়া করুন, এখানে এসে সবাই ভিড় করবেন না, এখানে ওনারও চিকিৎসা বিঘ্নিত হচ্ছে, আরও রোগীদের চিকিৎসা বিঘ্নিত হচ্ছে। কিন্তু আজকে আর কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এই জন্য আসলাম। আমি ওনাকে দেখে এসেছি। এখন ওনার ডায়ালাইসিস চলছে এবং তিনি আসলে ডিপ সিডেশনেই আছেন। সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন,
আমিন।
তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসেন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করে। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। এই ক্ষেত্রে তার আপনজন যারা আছেন, বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা যেন ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারাও যেন পূর্ণ ভরসা করতে পারেন। আল্লাহ তাআলার হাতে সবকিছুই আছে। আল্লাহ তাআলা জীবিতকে ধরে নিয়ে যেতে পারেন, আবার মরার মধ্যেও জান দিতে পারেন। উনি এখনো যেহেতু আলহামদুলিল্লাহ সার্ভাইভ করছেন, আমরা আশা রাখি, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে হসপিটালের যে ডিসিপ্লিন, এটার ক্ষেত্রে আমাদের কারোই ব্রেক করা উচিত না। আমি মাত্র দেড় মিনিট সময় সেখানে দাঁড়িয়েছি। আমার কর্তব্য নিষ্ঠা আমাকে বলেছে যে তোমার সুযোগ থাকলেও দীর্ঘক্ষণ এখানে দাঁড়ানো উচিত নয়। আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি, এটা আমার সান্ত্বনা। আবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তার বান্দিকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং তাকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, যেমনটি দেখলেন, এভারকেয়ার হাসপাতালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি এখানে এখানে বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছেন এবং দেখার পরে কিন্তু তিনি বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি যেমনটি জানিয়েছেন আমাদের তিনি যেমনটি জানিয়েছেন যে খালেদা জিয়া এখন ডিপ সিচুয়েশনে আছে তার শারীরিক অবস্থায় এবং এই শারীরিক অবস্থায় দর্শক যেমনটি দেখলেন এই মুহূর্তে কিন্তু জামাত আমির তিনি বের হয়েছেন খালেদা জিয়াকে দেখে এবং তার শারীরিক যে অবস্থা, শারীরিক অবস্থার খোঁজ খবর তিনি আমাদেরকে জানিয়েছেন। কিছুক্ষণ পূর্বে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এবং তিনি যেটি বলেছেন যে দীর্ঘদিনের রাজনীতিবিদ, প্রজ্ঞাবান রাজনীতিবিদ খালেদা জিয়া তিনি তাদের সাথে তিনি তার রাজনৈতিক যাত্রা দীর্ঘ এবং জীবনের এই মুহূর্তে এসে তিনি অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়েছে এবং তিনি ডাক্তারদের সাথে কথা বলে যেটি আমাদেরকে জানিয়েছেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে রয়েছেন এবং তিনি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন এবং দেশবাসীকে আহ্বান করেছেন তার জন্য দোয়া অব্যাহত রাখতে। আমরা দেখেছি ইতিপূর্বে জামাত আমির প্রায় পনেরো মিনিট আগে এখানে প্রবেশ করেছিলেন এবং ডাক্তারদের সাথে কথা বলে এসে সাংবাদিকদের সামনে তিনি সংবাদ সম্মেলন করে, সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করে তার খালেদা জিয়ার শারীরিক অবস্থা আমাদেরকে জানিয়েছেন। ইতিপূর্বে আমরা লক্ষ্য করলাম তিন বাহিনীর প্রধান অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিন বাহিনীর প্রধান তারা এখানে এসেছেন এবং তারাও কিন্তু তারাও খালেদা জিয়ার সার্বিক যে শারীরিক অবস্থা সেটি কিন্তু তারা খোঁজখবর নিয়েছেন। আমরা জানতে পেরেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি কিন্তু তিনি আসার কথা রয়েছিল এই এভারকেয়ার হাসপাতালে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটি প্রত্যক্ষ করিনি। পক্ষান্তরে আমরা দেখেছি
এই মুহূর্তে কিন্তু সরাসরি আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম, আপনাদেরকে এই পরিস্থিতি কিন্তু আপনারা দেখছেন।
পক্ষান্তরে আমরা দেখেছি পক্ষান্তরে আমরা দেখেছি তিন বাহিনীর প্রধান তারা এখানে এসেছিলেন এবং দশ দিন যাবৎ কিন্তু দশ দিন যাবৎ এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছে বেগম খালেদা জিয়া।
আমরা সরাসরি খালেদা জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি তা কিন্তু আমরা দেখছি এবং দেখতে পাচ্ছি।
দশ দিনে কিন্তু তেমন কোনো শারীরিক অবস্থার উন্নতির খবর আমরা পাইনি।
কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে জামাতের যে আমির শফিকুর রহমান তিনি এসেছেন, তিনি
আমরা সিসিইউতে তিনি ছিলেন, পরবর্তীতে তাকে আইসিইউতে নেওয়া হয় এবং সর্বশেষ তিনি লাইফ সাপোর্টে আছেন এবং এবং আমরা জানি যে জানানো হয়েছে বেলা সাড়ে বারোটার দিকে তার পার্সোনাল অর্থাৎ ব্যক্তিগত চিকিৎসক doctor A A Z M Zahid Hossain তিনি যেমনটি জানিয়েছেন যে
গণমাধ্যমে কথা বলেছেন এবং খালেদা জিয়ার পরিস্থিতি সম্পর্কে তিনি গণমাধ্যমে জানিয়েছেন এবং তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সর্বশেষ পরিস্থিতি জানিয়ে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, তিন বাহিনীর প্রধানরা তারা কিন্তু খালেদা জিয়াকে দেখতে এসছেন হাসপাতালে।
তিনি যেমনটি জানিয়েছেন, আজকেই লন্ডন থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসা সেবার জন্য চিকিৎসা সেবার জন্য আসবেন এভারকেয়ার হাসপাতালে।
সর্বশেষ পরিস্থিতি যেটি দেখবার জন্য, জানবার জন্য কিন্তু আমরা দেখছি যে উৎসুক জনতা তারা কিন্তু আসছেন এবং নেত্রীর খোঁজ খবর নেবার জন্য কিন্তু তারা এসে ভিড় করছেন এভারকেয়ার হসপিটালের সামনে।
এবং ইতিপূর্বে আমরা জানি যে চায়না থেকে একটি বিশেষজ্ঞ দল, চিকিৎসকের বিশেষজ্ঞ দল তারা এখানে এসেছিলেন এবং প্রথম থেকেই খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তির প্রথম দিক থেকেই কিন্তু দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি বোর্ড তার চিকিৎসা করে যাচ্ছেন এই পর্যন্ত এবং তার
এবং নানান দলের অনেক রাজনৈতিক ব্যক্তিরাও কিন্তু আসছেন দেখবার জন্য। এইমাত্র কিছুক্ষণ আগেই জামাতের যিনি আমির তিনি কিন্তু খালেদা জিয়াকে দেখলেন, দেখে গণমাধ্যমে কথা বলে তিনি কিন্তু একটু আগেই হাসপাতাল থেকে বের হয়ে গেলেন। আপনারা দেখছেন এখানকার পরিস্থিতি অনেকটাই নিরাপত্তার যে একটি ব্যবস্থা কিন্তু এখানে আমরা দেখছি জোরদার করা হয়েছে।
চিকিৎসা সেবায় কোনো রকম যাতে ব্যাঘাত না ঘটে সেজন্য তাকে স্পেশাল স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্থাৎ এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয়েছে।
হাসপাতালের কিছুটা দূরত্বে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করছেন এবং খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ভিভিআইপি ব্যক্তি হিসেবে কিন্তু সরকার ঘোষণা করেছে।
তাকে ভিভিআইপি অর্থাৎ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে প্রজ্ঞাপন জারি করে এবং তার তার যে নিরাপত্তা, সে নিরাপত্তার জন্য পিজিআর এবং এসএসএফ সদস্যরা তারা নিরাপত্তা বেষ্টনীতে তাকে আবদ্ধ রেখেছে এবং এই নিরাপত্তার মধ্যেই তাকে তার চিকিৎসা ব্যবস্থা কিন্তু চলমান রয়েছে এভারকেয়ার হাসপাতালে।
সেই ঘোষণার পরেই আমরা দেখছি তাকে এসএসএফ কিন্তু নিরাপত্তার জন্য এখানে রয়েছে। ঠিক ব্যারিকেড দেওয়া হয়েছে হাসপাতালের ঠিক চারপাশ দিয়ে, যে প্রবেশ মুখ রয়েছে ঠিক প্রবেশ মুখের কিছুটা দূরত্বেই কিন্তু আমরা দেখেছি যে এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে।
আমরা যেমনটি জানি এই হাসপাতালের চতুর্থ তলায় তিনি চিকিৎসা সেবা নিচ্ছেন এবং নিরাপত্তার স্বার্থে বাদবাকি যে কেবিনগুলো আছে পাশাপাশি সেই কেবিনের রোগীদেরকে অন্যান্য কেবিনে ভাগ করে দেওয়া হয়েছে, স্থানান্তর করা হয়েছে।
ব্যারিকেডের চারপাশেই কিন্তু আমরা দেখছি যে বিএনপি নেতাকর্মীরা এবং অনেকেই নেত্রীর খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু তারা এসছেন।
এবং এই যে এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা একটু দেখাতে চাই, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আহ চারিদিকে ব্যারিকেড দিয়ে কিন্তু আহ এখানকার সামনের রাস্তা ঘিরে রাখা হয়েছে এবং আহ হাসপাতালের প্রবেশের ক্ষেত্রে কার্ডধারীরা শুধু প্রবেশ করতে পারছেন এবং ইমার্জেন্সি সিচুয়েশন যে রোগীদের তারা শুধু প্রবেশ করতে পারছেন।
সেই পরিস্থিতি এখানে তৈরি হয়েছে এবং বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা কিন্তু দেখতে আসছেন। কিছুক্ষণ আগেই আমরা সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে প্রধান রয়েছেন তারা কিন্তু খালেদা জিয়াকে দেখতে এসছেন। সর্বশেষ পরিস্থিতি জানবার জন্য কিন্তু হাসপাতালে ছুটে এসছেন
লিমিটেড সংখ্যক মানুষ কিন্তু হাসপাতালের প্রবেশের অধিকার রাখছে।
এবং সকলেরই একটি প্রশ্ন যে তারেক রহমান কবে আসছেন, কবে ফিরবেন তারেক রহমান, সেই সেই প্রশ্ন কিন্তু দাঁড়িয়েছে।
এবং আমরা দেখেছি এই যে কড়া নিরাপত্তা ব্যবস্থায় নিরাপত্তা ব্যবস্থায় বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন।
এবং আমরা দেখেছি তারেক রহমানকে ফেসবুক পোস্টে কিন্তু তিনি জানিয়েছেন যে তিনি কেন এত তার মা ক্রিটিক্যাল অবস্থার মধ্যেও কেন তিনি ফিরতে পারছেন না,
গত দশ দিন যাবতে আমরা দেখছি বিশেষ করে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা নেতারা কর্মীরা আমরা দেখেছি অনেক কর্মীরা তারা অনেক কর্মী তারা হাসপাতালের সামনে ভিড় জমা, তবে তাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী তাদেরকে সরে যেতে বলা হয়, হাসপাতালের সামনে ভিড় জমাতে না জমাতে আহ্বান করা হয়।
কেন ফিরতে পারছেন না সেটি কিন্তু তার পোস্টের মাধ্যমে কিন্তু ফুটে উঠেছে। এবং তিনি পাশাপাশি বলেছেন যে তার এত অসুস্থতাতেই তিনি দেশে ফিরবেন বিষয়টা এমন নয়।
সেই আমরা দেখেছি যে নেতাকর্মীদের খুব একটি ভিড় গত কয়েকদিনে প্রত্যক্ষ করিনি, তবে রাজনৈতিক বিভিন্ন দলের নেতৃস্থানীয় শীর্ষ নেতারা তারা এসেছেন হাসপাতালে, খালেদা জিয়ার সার্বিক খোঁজখবর নিয়েছেন।
ভাবে এরপরেই কিন্তু নানান রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু কথা বলতে শুরু করেছেন এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফিরতে তাদের কোনো বাধা নেই, তারা কোনো বাধা দিচ্ছেন না, এমনটা জানিয়েছেন।
এছাড়াও বিএনপির শীর্ষস্থানীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবারই হাসপাতালে এসেছেন।
এবং আমরা দেখেছি শফিকুর রহমান তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তারেক রহমানের দেশে ফিরতে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই, তিনি চাইলে এখনই দেশে ফিরতে পারেন।
গতকাল মধ্যরাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এখানে এসেছিলেন এবং বেগম জিয়ার সার্বিক খোঁজখবর তিনি নিয়েছিলেন। এবং তাছাড়াও তারেক রহমান যেমনটি আপনারা জানেন যে তিনি লন্ডনে অবস্থান করছে, সেখান থেকে তিনি
অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তারেক রহমানকে ট্রাভেল পাস দেওয়ার ব্যবস্থা করা যাবে, করবেন।
তিনি সেখান থেকেই তার মায়ের অর্থাৎ বেগম জিয়ার সার্বিক খোঁজখবর রাখছেন এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলী সার্বিকভাবে সবসময় সবসময় সে খালেদা জিয়ার খোঁজখবর তারা রাখছেন বলে বিএনপি থেকে আমাদেরকে তথ্য নিশ্চিত করেছে।
তারেক রহমান যদি চান, উনি যখন চাইবেন, তারেক রহমান যখন চাইবেন তখনই তাকে ট্রাভেল পাস দেওয়া হবে, এমনটাই বলছেন। এবং তারেক রহমান এখন পর্যন্ত ট্রাভেল পাস চাননি, এমনটাই তিনি জানিয়েছেন। আমরা গণমাধ্যম যারা রয়েছেন তারা
এবং সকলেরই যারাই বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে সক্ষম হয়েছে তারা সকলেই সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সাংবাদিকদের মাধ্যমে পুরো দেশবাসীকে তার কাছে তার জন্য শুধু দোয়াই চাচ্ছেন।
সময় এই মুহূর্তে কিছুক্ষণ আগে জামাতের যে আমির তিনি কিন্তু কথা বলেছেন গণমাধ্যমে। তিনি তিনি দেশবাসীর উদ্দেশ্যে দোয়া চেয়েছেন এবং তিনিও আশা করছেন যে তিনি আবারও খালেদা জিয়ার লাইফ সাপোর্ট থেকে আবারও সুস্থ হয়ে তিনি আসলে স্বাভাবিক জীবনে ফিরবেন, এমনটা তিনি কিন্তু প্রত্যাশা করছেন, আশা করছেন, সবার কাছে দোয়া চাইছেন।
এবং আমিরা জামাত জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিছুক্ষণ পূর্বে এসেছিলেন এবং খোঁজখবর নিয়ে তিনি বের হয়ে আবারও সাংবাদিকদের সামনে কথা বলেন। কথা হয় তার তিনি জানান যে অত্যন্ত লাজুক নাজুক অবস্থায় তিনি রয়েছেন এবং দেশবাসীর কাছে শুধু দোয়াই চেয়েছেন এবং সকলকে দোয়া অব্যাহত রাখতে বলেছেন, কারণ তিনি বিগত সময়ের তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন নেত্রী যাকে বলা হয় বাংলাদেশের ইতিহাসে দল দল এবং মতের ঊর্ধ্বে একজন প্রজ্ঞাবান রাজনীতি হিসেবে বেগম জিয়াকে কিন্তু চিহ্নিত করা হয়, কারণ তার একটি দীর্ঘ রাজনৈতিক যাত্রা রয়েছে।
এই মুহূর্তে আপনারা দেখছেন খালেদা জিয়ার পরিস্থিতি জানতে অনেকেই কিন্তু হাসপাতাল এসেছেন। যে এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান নিয়েছেন জামাতের দেওয়া হয়েছে এবং ডাক্তারের যে বেড়া সেটি দেওয়া হয়েছে। হাসপাতালে সেই দেয়ালটা কিন্তু অবশ্যই কাটা তার থেকে বেড়া কিন্তু
এই দীর্ঘ রাজনৈতিক যাত্রায় আমরা দেখেছি যে গত ফ্যাসিবাদ আমলে, হাসিনার আমলে তাকে বারবার কারাবরণ করতে হয়েছে, একটানা দীর্ঘদিন তিনি কারাগারে ছিলেন এবং কারাগারে থাকা অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং অভিযোগ রয়েছে যে এই অভিযোগটি বরাবরই করে আসা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে।
এখানে এসে ভিড় করছেন খালেদা জিয়ার দেখার জন্য। শেষ মুহূর্তের একটু খোঁজ খবর কান্নায় ভেঙে পড়তে আমরা দেখছি।
সে অভিযোগটি হচ্ছে স্লো পয়জনিং, অর্থাৎ ধীরে ধীরে খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, এমন একটি অভিযোগ কিন্তু বরাবরই তা পরিবার এবং দলের পক্ষ থেকে উঠে আসছিল।
কিছুক্ষণ আগে জামাতের আমির তিনি কথা বলেছেন। খালেদা জিয়ার খোঁজ খবর হাসপাতালে ভেতর থেকে যতটুকু দেখা যায় গ্লাস ভেদ করে, গ্লাসের থেকে খালেদা জিয়াকে দেখা যায়।
স্লো পয়জনিং এর মাধ্যমে, ভুল চিকিৎসার মাধ্যমে এবং খারাপভাবে চিকিৎসার মাধ্যমে তাকে ধীরে ধীরে মৃত্যুর করে নিয়ে যাওয়া হয়েছে।
যদিও খালেদা জিয়া আপনারা জানেন যে লাইফ সাপোর্টে রয়েছেন।
তিনি ধীরে ধীরে তার শরীরে রোগ বাসা বাঁধতে শুরু করেছে, এমনটি অভিযোগ কিন্তু দীর্ঘদিনের।
এই ছিল
এবং এই যে তার দীর্ঘদিনের কারাবরণ, কারাবাস এবং তারপরেও তার তিনি গৃহবন্দী ছিলেন অনেক কয়েকদিন, অনেক কয়েক বছর তিনি গৃহবন্দী অবস্থায় ছিলেন।
পুরো এই মুহূর্তে খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনায় রয়েছেন এবং
এই গৃহবন্দী অবস্থায় তিনি তার উন্নত চিকিৎসার জন্য, তার শরীর শারীরিক অবস্থা উন্নত উন্নতির জন্য বিদেশে যে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন সেই সুযোগটি কিন্তু তিনি পাননি সেই সময়, এবং সেই সুযোগ না পাওয়ার কারণেই তার শারীরিক অবস্থা জটিল থেকে জটিল হতে শুরু করে।
আমরা দেখছি এভারকেয়ার হাসপাতালের দিকে তাকিয়ে আছেন গণমাধ্যমে কথা বলছেন। গণমাধ্যমের অনেকেই আমরা দেখেছি হাসপাতালে খোঁজ খবর নিতে গিয়ে তারা কিন্তু নানা গুজবে কিন্তু তারা
এবং এই যে দু হাজার পঁচিশের গণঅভ্যুত্থান পরবর্তী একটি বাংলাদেশে তিনি আজকে অন্তত সুষ্ঠুভাবে চিকিৎসাটা পাচ্ছেন, এই এটি অনেক
মানে নানা গুজব কিন্তু ছড়াচ্ছেন যে খালেদা জিয়া নেই, খালেদা জিয়ার অবস্থা তেমন, এবং তারেক রহমান দেশ ফিরছেন। এখন পর্যন্ত কিন্তু আমরা তেমন কোনো তথ্য পাইনি যে তারেক রহমান কবে কখন দেশে ফিরবেন।
এরই অনেক আশার একটি দিক হিসেবে দেখছে অনেকে। তবে এই চিকিৎসা ব্যবস্থার চিকিৎসা শেষে বেগম জিয়া পুনরায় দেশের মাঝে, দেশের জনগণের কল্যাণে তিনি কাজ করতে পারবে, তিনি ফিরে আসতে পারবেন, এমনটি কিন্তু প্রত্যাশা করছেন সকল রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বাংলাদেশের সকল নাগরিক।
যদিও হাসপাতাল থেকে হাসপাতালের এসে খালেদা জিয়ার এবং ডাক্তার যে দল এজেড এম জাহিদ হোসেন, তিনি কিন্তু জানিয়েছেন যে তারাই আবার জানাবেন প্রেস ব্রিফিং করে খালেদা জিয়ার অবস্থা। আদতে তারেক রহমান কখন ফিরবেন, শেষ লাইফ সাপোর্টের অবস্থান পেয়ে তারেক রহমান কি দেশে ফিরবেন কিনা বা শেষ মুহূর্তে খালেদা জিয়াকে দেখতে আসবেন কিনা।
আমরা একটু আপনাদের দেখাতে চাই এভারকেয়ার হাসপাতালের সামনের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। গতকালকে গতকাল রাত থেকে কিন্তু এই ব্যারিকেড দেওয়া হয় এবং গতকাল রাত থেকে এই ব্যারিকেডের ব্যবস্থা করা হয় এবং আজকেও আজকেও আমরা যেমনটি দেখেছি সকাল থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল এবং আজকেও আরো বেশ কিছু ব্যারিকেড হাসপাতালের সামনে নিয়ে আসা হয়েছে এবং এই ব্যারিকেডের পরেই আপনারা যেমনটি জানেন যে শেখ খালেদা জিয়াকে ভিভিআইপি অর্থাৎ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে প্রজ্ঞাপন জারি করে ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণার পর থেকেই আমরা দেখেছি এসএসএফ পিজিআর সদস্যরা তার নিরাপত্তায় কিন্তু নিয়োজিত রয়েছেন এবং এভারকেয়ার হাসপাতালের চারিপাশে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়াও বসুন্ধরা আবাসিক এলাকার নিরাপত্তা আমরা দেখেছি যে অনেকটা বেশি আগের চেয়ে জোরদার করা হয়েছে এবং এই নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে বেগম জিয়ার চিকিৎসা সেবা কিন্তু প্রদান করা হচ্ছে। এবং আমরা যেমনটি দেখলাম আজকে এখন থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা পূর্বে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর এই তিন বাহিনীর প্রধান কিন্তু বেগম জিয়ার সার্বিক খোঁজখবর নিতে এসেছিলেন এবং সর্বশেষ এখন পর্যন্ত সর্বশেষ আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এসেছেন এবং খোঁজখবর নিয়েছেন বেগম জিয়া, তার চিকিৎসকের সাথে কথা বলেছেন এবং কথা শেষে তিনি বাহিরে এসে সাংবাদিকদের সাথে যে কথা বলেন তার কথার সারাংশ হলো বেগম জিয়া তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে রয়েছেন, তিনি শুধু দেশবাসীর কাছে দোয়াই চেয়েছেন। এবং আজকে বেলা বারোটা ত্রিশ মিনিট নাগাদ কিন্তু খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে বেগম জিয়া আগের চেয়ে কিছুটা তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, যদিও স্থিতিশীল, তার থেকে কিছুটা শারীরিক অবস্থার তার উন্নতি হয়েছে এবং এই এবং এই উন্নতির সারাংশ একটু আপনাদের জানিয়ে রাখতে চান, তিনি চিকিৎসা সেবা তিনি গ্রহণ করতে পারছে, তার শরীর চিকিৎসা গ্রহণ করতে পারছে। এবং আরও একটি বিষয়, তিনি ডাক্তারদের যে দিক নির্দেশনা সেটি সেটি শুনে সাড়া দিতে পারছেন, এমনটি জানিয়েছিলেন doctor A Z M Zahid Hossain, যিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। এবং তিনি আরও জানিয়েছেন আজকেই পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ ডাক্তার দল, চিকিৎসক দল, তারা লন্ডন থেকে বেগম জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে এভার কেয়ারে আসবেন এবং আরও আসবেন। আরও গতকাল আমরা দেখেছি চায়না থেকে কয়েক সদস্যের একটি চিকিৎসক প্রতিনিধি দল, তারাও কিন্তু এসেছেন খালেদা জিয়ার চিকিৎসা সেবার সেবার জন্য। এবং প্রথম থেকে আপনারা যেমনটি জানেন, গত তেইশে নভেম্বর তাকে ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে এবং আজকে কিন্তু ডিসেম্বরের দুই তারিখ এবং তা হিসাব মতে গত দশ দিন থেকে তিনি ভর্তি আছেন হাসপাতালে। শুরুর দিন থেকে কিন্তু দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার সার্বক্ষণিক যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থায় নিয়োজিত রয়েছেন। দর্শক, আপনাদের একটু দেখাতে চাই যে এভারকেয়ার হাসপাতালের সামনের পরিস্থিতি। আমরা আপনারা জানেন যে খালেদা জিয়ার চিকিৎসা সেবাকে কেন্দ্র করে নেতাকর্মী যারা রয়েছেন, বিশেষ করে বিএনপির নেতাকর্মী, তারা এই হাসপাতালের সামনে ভিড় জমিয়েছিল। প্রথম কয়েকদিন খুব বেশি ভিড় জমা হয়েছিল হাসপাতালের সামনের অংশে এবং পরবর্তীতে বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী নেতাকর্মীদের আহ্বান জানানো হয় বাসা থেকে তারা দোয়া করবেন, কিন্তু হাসপাতালের সামনে যাতে ভিড় না জমায়, সে আহ্বানটি করার পরে নেতাকর্মীদের তেমন কোনো ভিড় প্রত্যক্ষ করা যায়নি। তবে সাধারণ মানুষ, কিছু উৎসুক জনতা এখানে ভিড় জমেছেন এবং সেই সেই কেন্দ্রে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে হাসপাতালের সামনের অংশে। আপনারা যেমন যেমনটি দেখছেন এখানে অনেকগুলো ব্যারিকেড দিয়ে রাস্তার ডিভাইডারের মধ্যখানে ব্যারিকেড দেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে এবং যারা ইমার্জেন্সি রোগী আছে এবং কার্ড ব্যতীত কিন্তু হাসপাতালের সামনে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এমনকি গণমাধ্যম কর্মীদেরকেও হাসপাতালের সামনে প্রবেশের, হাসপাতালের ভেতরে প্রবেশের যে অনুমতি সেটি দেওয়া হয়নি, একমাত্র বেগম জিয়ার নিরাপত্তার সাথে। এবং তাকে ভিভিআইপি ঘোষণা করার পরে ভিভিআইপি তাকে ঘোষণা করার পরে এসএসএফ পিজিআর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু শেখ খালেদা জিয়ার চিকিৎসা সেবায় সার্বিকভাবে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করছেন। এবং তারেক জিয়া তিনি দেশে আসবেন কি আসবেন না এটি নিয়েও একটি আলোচনা সমালোচনা জন্ম হয়েছিল। এরই মধ্যে আমরা জানতে পেরেছি যে তারেক জিয়া তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে একটি বিষয় তুলে ধরেছেন যে তার দেশে ফেরা বা না ফেরার মধ্যে শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্তই নির্ভর করছে না, আরও বেশ কয়েকটি সিদ্ধান্ত তার পরিবার এবং দলের সিদ্ধান্ত হয়তো তিনি ইঙ্গিত করেছেন, এগুলোও কিন্তু নির্ভর করছে এমনটি তিনি জানিয়েছিলেন। এবং গত দুদিন আগে সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির অন্যতম একজন শীর্ষস্থানীয় নেতা, তিনি বলেছেন যে অতি দ্রুতই অতি শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন এবং তার ফেরার নিরাপত্তা বিষয়ে একটু জানিয়ে রাখতে চাই, তিনি দেশে ফিরলে ইউকে সরকার তাকে বিমানবন্দর পর্যন্ত, বাংলাদেশের বিমানবন্দর পর্যন্ত নিরাপত্তা দেওয়ার কথা জানিয়েছে এবং আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ বিমানবন্দর থেকে তাকেও ভিভিআইপি ভিআইপি নিরাপত্তা ব্যবস্থা অর্থাৎ এসএসএফ এর এসএসএফ বেষ্টনী করে তাকে নিরাপত্তা দেয়া হবে এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তারেক রহমান দেশে ফিরলে তাকে ওয়ান টাইম যে ট্রাভেল পাস, সেই ট্রাভেল পাসটি কিন্তু তাকে দেওয়া হবে এমনটি জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফেরাতে কোনো রকম কোনো বাধা না সে নয়, সেটিও কিন্তু সরকার নিশ্চিত করেছেন এবং সরকার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চেয়েছেন তারেক রহমানের দেশে ফেরার জন্য। দর্শক, জামাত আমির সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, বিশেষ করে শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দই কিন্তু আমরা দেখেছি এখানে এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসেছিল এবং তিন বাহিনীর প্রধানও এখানে এসেছিল এবং তারা সকলেই যারা কথা বলেছেন গণমাধ্যমের সাথে, তারা সকলেই বেগম জিয়ার জন্য দোয়ার, বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতির জন্য দোয়ার জন্য আবেদন জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন গোটা বাংলাদেশের জনগণকে। দর্শক, এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য।